শৈলশহরের সৌন্দর্য উপভোগ করতে উপচে পড়া ভিড় দার্জিলিঙে। নমস্কার, আমি বর্ষা, আপনারা দেখছেন ইন্ডিয়া নিউস বাংলা। একদিকে যেখানে একটানা তীব্র দাবদাহে কার্যত নাভিশ্বাস ওঠার জোগাড় হয়েছিল রাজ্যবাসীর, সেখানেই দার্জিলিঙে মনোরম আবহাওয়া উপভোগ করতে উত্তরোত্তর পর্যটকদের ভিড় বাড়ছে। বন্ধুরা মিলে অথবা পরিবারের সঙ্গে অনেকেই শৈল শহরের সৌন্দর্য উপভোগ করতে হাজির।
আমি কলকাতা থেকে আসছি। এই সিজনটা নো ডাউট খুব ভালোই লাগছে। আর এই সময়তেও তো প্রচুর দর্শক বা পর্যটকদেরও ভিড় আছে, ঠিক আছে, ভালোই লাগছে। আর আমার তো ফার্স্ট টাইম ফ্যামিলি নিয়ে আসা। আমি এর আগে মানে ইউটিউবে দেখেছি, লোকের মুখে শুনেছি, ফার্স্ট টাইমে আমি এলাম। মানে পশ্চিমবঙ্গের মধ্যে আমি কমই ঘুরি, কিন্তু আউট অফ স্টেট বেশি ঘোরা হয়ে যায়। বাট আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে এত সুন্দর জায়গা আছে, যেটা আমরা নিজে না এলে, নিজের চোখে না দেখলে এটা মানে বিশ্বাস করা যায় না। ওই জন্যই আমাদের এটাকে কুইন অফ মানে হিল বলা হয়। খুব ভালোই লাগছে।
আচ্ছা, ওয়েদারটা যেরকম প্লেন্সের ওয়েদারটা পুরো গরম।
অবশ্যই প্লেজেন্ট ওয়েদার, অবশ্যই। আমরা তো আসছি কলকাতা থেকে। কলকাতার টেম্পারেচার এই মুহূর্তে দাঁড়িয়ে 42 ডিগ্রি, ঠিক আছে। তো এখন এই মুহূর্তে দাঁড়িয়ে, এখন এইখানে দাঁড়িয়ে ভাবলে আমরা চিন্তা করি যে আমরা কোথায় আছি, আর টাউনের লোকেরা কী অবস্থায় আছে, আর হিল স্টেশনের লোকেরা কেমন আছে।
দার্জিলিঙে আসবো অথচ একটু সাজগোজ হবে না, তাও আবার হয় নাকি?
वानी गुप्ता और मैं दिल्ली से आई हूँ और यहाँ पे पहली बार Darjeeling में अपने परिवार के साथ आई हूँ, तो बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा मौसम है और ये यहाँ का जो कल्चर है उसके लिए उसे एक्सप्रेस करने के लिए पहना और बहुत अच्छा।
এই অস্বস্তিকর গরমে একটু আরাম পেতে দার্জিলিঙে যাবেন নাকি? অন্যান্য খবরের জন্য দেখতে থাকুন ইন্ডিয়া নিউস বাংলা।